হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Welcome to our channel Kolkata couple vlog. So এখন christmas টাইম এবং হ্যাপি নিউ ইয়ার, তো সবাই এখন সেলিব্রেশন মুডে। তো এবার christmas এ কী জিনিস আমাদের ভালো লাগে, আমরা সবাই প্রচণ্ড এনজয় করি। It is a very ভালো টাইম, শীতের আমেজ নিই এবং তার সাথে cake খাই যেটা christmas এ। তো সেই কারণে christmas এ আমি তোমাদের জন্য একটা cake প্রিপারেশান নিয়ে এলাম, কারণ cake খেতে আমরা সবাই খুব ভালোবাসি। তো এই cake টা কিভাবে আমরা বানাই এবং কিভাবে সেই জিনিসটা বানাতে হয় সেটা, এই জিনিসটা পুরোটা আমি তোমাদের দেখাবো, যাতে সবাই দোকানে গিয়ে cake কিনতে না পারো, cake নিজেই বানাতে পারো। এবং এটা খুবই টেস্টি ফুড, কারণ আমরা অলরেডি এটা বানিয়ে ট্রাই করে খেয়েছি এবং সেই প্রসেসটাই তোমাদের দেখাবো। এবং তাহলে সবাই, কারণ নিজেই একটা রান্না করার মধ্যেও একটা দারুণ মানে একটা অনুভূতি আছে, কারণ রান্না is a stress buster বলে, আমাদের মাথায় যত চাপ থাকে সেই চাপগুলোকে পুরো। তো চলো এই ভিডিওতে দেখে নিই যে কীভাবে ঘরেতেই তুমি christmas cake বানাতে পারবে। এবং christmas আমি আজকে যেটা বানাবো সেটা হচ্ছে, আমি তোমাদের ভিডিওটা স্টার্ট হওয়ার সাথে সাথে আমি তোমাদের পুরো মেনুটা এবং কীভাবে জিনিসটা বানায় সেটা আমি তোমাদের বলে দিচ্ছি।
fruitcake হচ্ছে আমরা খুবই পরিচিত, আমরা এই cake খেতে দারুণ ভালোবাসি, যেমন নরম তেমনই এর স্বাদ। তো এই জিনিসটাই আমরা আজকে দেখাবো যে কীভাবে এই fruitcake আপনি ঘরেতে বানাবেন এবং যাতে আপনাকে দোকানে বানাতে হয় না, ঘরে একদম নিজে এই cake বানিয়ে লোককেও দিতে পারেন, আপনিও খেতে পারেন। আর সেটাই আমরা দেখাবো এই ভিডিওতে। তো এই আমাদের এই ছোট্ট ইনিশিয়েটিভ যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যখনই cake খাওয়ার কথা হয় তখনই আমরা প্রচণ্ড চেটেপুটে cake খাই। cake আর christmas এই দুটো বাঙালির সাথে অঙ্গাঙ্গভাবে জড়িত। তো cake যেরকমই cake হোক, আমরা সবসময় সে cake খেতে দারুণ ভালোবাসি। অন্যর cake যদি পাশাপাশি বন্ধু খায় তারও cake খেয়ে নিই, নিজের cake ও খাই।
তো প্রথমে অরেঞ্জ জুস এবং তার মধ্যে অ্যালমন্ড, ক্যাসকিউ, ব্ল্যাক রাইজিন এবং গ্রিন রাইজিন দিতে হবে। আস্তে আস্তে করে এক একটা পাত্রে আপনাকে এই পাঁচটা ইনগ্রেডিয়েন্টস ঢালতে হবে। এছাড়া আরও দুটো ইনগ্রেডিয়েন্টস আছে, সেটা আমি বলছি যে এটার পরই আপনাদের এই প্রথমে এই পাঁচটা জিনিস ঢালার পর তারপর আপনাকে দিতে হবে টুটি ফুটি চেরিজ এবং এর সাথে আপনাকে দিতে হবে আপনার রেড কালারের। প্লিজ চ্যানেলটা লাইক করে দেবেন প্লিজ, আবার রিকোয়েস্ট করছি। এবং এই চেরিজগুলো আপনি দোকানে কিনতে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ইনগ্রেডিয়েন্টস। মাস্ক মেলন সিডসও আপনাকে দিতে হবে। যেগুলো কোনো ড্রাই ফ্রুটস আমরা যখন ঘরেতে বানাই আপনারা নিজেরাই দেখতে পান সেই ড্রাই ফ্রুটসগুলো আমরা বানাই করে ভালোভাবে একটা চামচ দিয়ে পুরো মিক্সারটাকে আপনাকে নাড়তে হবে।
এটা ভালোভাবে আপনাকে অনেকক্ষণ ধরে, তাও এক দু মিনিট আপনাকে নাড়তে হবে এবং তারপর এটাকে ঢাকনা দিয়ে এক ঘন্টার জন্য পুরো জিনিসটাকে আপনাকে শোকাতে হবে। এই পুরো জিনিসটা শুকানোর পর আপনি আরেকটা আলাদা পাত্রে দু থেকে তিন কাপ চিনি সুগার আপনাকে ঢালতে হবে এবং ঢালার পর আপনাকে একটু মানে উনুনে ভালোভাবে রান্না করতে হবে। এটা আমরা রান্না করেছিলাম। এবং এরপর এই জিনিসটাকে আপনাকে ভালোভাবে করার পর সেই জিনিসটাকে আপনি আবার ভালোভাবে এটাকে মিক্সার করে আরও দু তিন কাপ ওয়াটার আপনাকে দিতে হবে। দু তিন কাপ ওয়াটার দেওয়ার পর দু তিন কাপ ওয়াটার দেওয়ার পর একটু ধৈর্য রাখবে যাতে জিনিসটা ভালোভাবে হয়। এবং তারপর আপনি আগুনটা বন্ধ করে দিতে পারেন, উনুনের আগুনটা। আমরা নিচে ইংলিশ এই কারণে দিয়েছি যে যদি যারা বাংলা বুঝতে পারেন না তারাও যাতে এই জিনিসটা রেসিপিটা বানাতে পারেন নিজেদের ঘরে, সেখানে ইংলিশেও আমরা নোটিফিকেশান দিচ্ছি আস্তে আস্তে একটু একটু করে। তো তারপর এটাকে আপনি আস্তে আস্তে ঠান্ডা করবেন। ঠান্ডা করার পর এটাকে আপনি আবার প্রিহিট করবেন দশ মিনিটের জন্য, খুবই কম মানে মিডল গ্যাসে দিয়ে আগুন দিয়ে আপনি এটাকে ওই মিক্সটাকে আপনি ঠান্ডা করবেন এবং এটাকে রেখে দেবেন কিছুক্ষণের জন্য। এর ফলে কি ওটা আস্তে আস্তে ঠান্ডা হওয়ার পর ওর এবং টাইমটা দিয়ে এবার ওটাকে একটা একটা কাপড় দিয়ে নিচে তার উপর একটা পাত্র দিয়ে ওয়ান ফোর্থ কাপ এবং রিফাইন্ড অয়েল দিয়ে এটাকে আপনি আস্তে আস্তে করে মিলিয়ে দেবেন এবং ভ্যানিলা এক্সট্রাক্টও দেবেন, তাতে ফ্লেভারটা ভালো পাবেন। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এর সাথে আপনি এটাকে একটা একটু কিছু ময়দাও দিতে হবে। ময়দা দেওয়ার সাথে আপনাকে ওই ওই পুরো মিক্সচারটাকে কিছুক্ষণ রেখে দেবে। তারপর থ্রি টিস্পুন আপনি তিন চামচ দুধ দেবেন। আমরা জেনারেলি ঘরেতে আমুল দুধ ব্যবহার করি। সেইটা দেওয়ার পর আপনি এটাকে পুরোভাবে মিক্সার করার পর এটাকে খুব ভালোভাবে আবার মিক্সার করতে হবে একটা চামচ দিয়ে। এটা দেখবেন যাতে অনেকক্ষণ ধরে এটা মিক্সচার হয় এবং যতক্ষণ এটা করতে পারবেন তত ভালো। দেখলেন ওই ভ্যানিলা এক্সট্রাক্টের যে মিক্সারটা আমরা তৈরি করেছিলাম তারপর এটা পড়ে গেল এবং কিছু কারমেল এবং আপনিও দিয়ে দেবেন এর সাথে, যেটাতে এটাকে আরও একটু টেস্টি করবে এবং এটাকে খুবই নরম হওয়ার ক্ষেত্রে খুব ভালো লাগে এটা এই জিনিসটা। এরপর আপনি ভালো করে মিক্সারটাকে এই যে কাইন্ড অফ স্পুন আছে, হ্যাঁ, এবং আমরা প্রথমে যেটা দেখেছিলাম সেটা এর ওপর পুরো ঢেলে দেবেন। প্লিজ আমাদের এটা যদি লাগে একটু লাইক করে দেবেন আমাদের এই ছোট্ট ইনিশিয়েটিভটা। এইটা হচ্ছে সেই ফ্রুট মিক্সার যেটা একদম প্রথমে আপনাদের দেখিয়েছিলাম, সেইটাকে এর সাথে মিক্স করে ভালোভাবে মিক্স করতে হবে চামচ দিয়ে। এই হাতাগুলো আপনি পেয়ে যাবেন। খুব ভালোভাবে এটাকে মিক্স করবেন।
এবং এই জিনিসটাকে করে তারপর এটাকে এটা ঢেকে দেবেন। এবার আবার বেকিং পাউডার এক চামচ দেবেন, হাফ চামচ বেকিং সোডা দেবেন এবং পিঞ্চ সল্ট দেবেন। আবার ভালোভাবে মিক্স করবেন চামচ দিয়ে। এই জিনিসটা খুবই। এইবার একটা পাত্রেতে যে মিক্সারটা বানালেন সেটাকে পুরো ঢালবেন। ঢালার পর আস্তে করে ওটাকে নাড়িয়ে দেবেন। এবার একটু করে ক্যাসকিউ বা কাজু দেবেন তার উপরে, ওই মিক্সারটা যেটা বানানো হয়েছে তার উপর। ভালো করে কাজু দেওয়ার পর টুটি ফুটি কিছু চেরিজ আছে বা রেড চেরিজ আছে সেই জিনিসগুলোও দেবেন। এটা আস্তে আস্তে যখন এটা একটু নরম থাকবে তখন এইগুলো দেবেন। করে এই জিনিসটাকে আপনি পুরো পাত্রটাকেই আপনি একটা মানে পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট ওটাকে বেক করতে হবে। যদি এটা হাই দেন তো মোটামুটি পঁয়তাল্লিশ থেকে ষাট করে আবার তারপর আবার কাজু এবং কিশমিশ এবং ব্ল্যাক চিজ আবার দেবেন। আমি এটাকে পঞ্চাশ মিনিট বেক করেছিলাম, কারণ আমাদের যেরকম গ্যাস ওভেন আছে তার ওপর। এবং এই জিনিসগুলোকে, এই যে কাজুগুলো আছে এগুলোকে আপনি একটা নিজের মতো করে একটা ওই করে দেবেন। করে জিনিসটাকে আপনি ছুরি দিয়ে শেপ করে তারপর একটা থালা দিয়ে, ঘরেতে আমাদের থালা থাকে, এবং উল্টে তারপর সেটাকে রেখে দেবেন। এবার লেয়ারটা আপনাকে উঠিয়ে যাবে এবং সেই লেয়ারটা ওঠানোর পর আপনার শেপটা পুরো চলে আসবে এবং তৈরি হয়ে গেল ঘরে তৈরি fruitcake, যেটা সত্যি খুব টেস্টি এবং সত্যি খেতে খুব সুস্বাদু হয় এবং জিনিসটা দারুণ উপভোগ্য হয়। তো আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। দেখেন কত নরমও হয়েছে। যে আমরা রিচ ফুডগুলো খাই সেটা এভাবেই বানানো হয়। তো প্লিজ আমাদের চ্যানেলটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকে যে cake বানানোর ভিডিওটা খুব আমরা সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে কীভাবে cake টা বানানো যায় সেটাই তোমাদের দেখাতে চেয়েছি। এটা একবার ট্রাই করো, খুব সুন্দর এই cake টা খেতে হয়। এবং আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো যদি প্রথমবার আমাদের এই চ্যানেলটা দেখো। আরও অনেক নতুন নতুন ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। টাটা।